চোখের শুধু হেফাজত করলেই হবে না, চোখের সঠিক ব্যবহার করতে হবে। ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকা আল-ইয়াওমা তুনসা। আমি আমার নিয়ামত দিয়েছিলাম তোমাকে, দুটো চোখ দিয়েছিলাম, আমার সৃষ্টি জগৎ দেখে, আমার আয়াত দেখে তুমি আমার প্রতি ঈমান আনবে, তুমি আমার প্রতি আরো বেশি আনুগত্য প্রকাশ করবে। কথা ছিল এটা। তুমি আমার সব দেখেও না দেখার ভান করেছো, তাই আজকে আমি তোমাকে অন্ধের মতনই তুললাম, কারণ তুমি সেদিন চোখ থাকতেও অন্ধ ছিলে। আগে শুধু আমরা বুঝতাম আপনি নারীর দিকে তাকিয়েছেন, আপনার দৃষ্টিটা হিফাজতে নাই, কিন্তু এখন তাকানোর অনেক কিছু চলে আসছে। অসাধারণ একটা শব্দ চয়ন যে চোখের খেয়ানত। আল্লাহ তাআলা চোখকে যেই কারণে সৃষ্টি করেছেন, তোমাকে দিয়েছেন, এই চোখটাকে তুমি সেই খাতে ব্যবহার করছো না, এটাই হলো চোখের খেয়ানত। আমরা অনেক সময় বলে থাকি যে জীবনটা একটা পরীক্ষা, সন্তান পরীক্ষা, সম্পদ পরীক্ষা, কিন্তু অনেক সময় এটা উপলব্ধি করতে পারি না যে আল্লাহ তাআলা আপনার দেহে আপনাকে যা যা দান করেছেন এগুলোও যে একটা পরীক্ষা। আপনার হাত পরীক্ষা, আপনার পা পরীক্ষা, আপনার চিন্তা চেতনা এটাও একটা পরীক্ষা, ঠিক এমনি করে আপনার দৃষ্টিশক্তি এটাও একটা পরীক্ষা। এবং সেই সাথে আল্লাহ তাআলার পক্ষ থেকে অনন্য নিয়ামত। যে মানুষটা আজকে চোখে দেখে না, আপনি যদি তাকে গিয়ে জিজ্ঞেস করেন যে তোমার কিসের অভাব, সে বলবে গোটা পৃথিবী দিয়ে দিতে রাজি আছি, কিন্তু আমাকে দৃষ্টিশক্তি ফিরিয়ে দাও। আজকে পৃথিবীর যত সৌন্দর্য, সৌন্দর্যের পেছনে আমাদের যত ব্যয়, আমাদের যত কর্মতৎপরতা, এই সব কিছু মিলিয়ে যেটা ফলাফল আসে সেটা হলো দেখতে সুন্দর। এই যে আমরা এখানে বসে আছি সবুজ কার্পেটের উপরে, দেখতে সুন্দর। আপনার সামনে নীল রঙের ব্যাকড্রপ দেখতে পাচ্ছেন, আমাদের সামনে ডায়াসে আপনি নীল রং দেখতে পাচ্ছেন, সুন্দর একটা লোগো দেখতে পাচ্ছেন। এই লোগোটাকে তো আমরা যেন তেনভাবে দিতে পারতাম, কেন এটার পেছনে সময় ব্যয় করা হয়েছে? দেখতে সুন্দর। তার মানে হলো যে দৃশ্য এবং দৃশ্যের পাশাপাশি আমাদের দর্শন, এই বিষয়টা আল্লাহ তাআলা কর্তৃক এত বড় নিয়ামত যেটা আমরা অনেক সময় কল্পনাও করতে পারবো না, চিন্তাও করতে পারবো না, যদি সেটা আমাদের কাছ থেকে হারিয়ে না যায়। অর্থাৎ যে মানুষটা বলেন যে চোখে দেখি না, আগে দেখতাম এখন দেখতে পাই না, সে বুঝতে পারবে। আমি এমন অনেক ভাইকে পেয়েছি যারা এসে কান্না করেছেন যে একসময় চোখে দেখতাম, ভালো দেখতাম, quran পড়তে পারি নাই, এখন চোখে দেখতে পাই না, কিন্তু quran পড়তে মনে চায়, quran তো পড়তে পারি না।
এমন অসংখ্য আফসোসকারী আমাদের সমাজে আছেন। তাহলে আমরা দেখি যে কিছু কিছু বিষয় আছে এমন যা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদেরকে একদিকে যেমন নেয়ামত হিসাবে দেওয়া হয়েছে, আরেকদিকে পরীক্ষা হিসাবে দেওয়া হয়েছে। যে নেয়ামতটা আপনাকে দেওয়া হয়েছে সেই নেয়ামতের কেমন ব্যবহার আপনি করেন সেটা আল্লাহ তাআলা আপনার কাছ থেকে দেখতে চান। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যত নেয়ামত আছে যা তোমাকে দিয়েছি সেটা যদি কৃতজ্ঞতা আদায় করতে পারো আমি তাহলে এটা বাড়িয়ে দেব। ওয়ালা ইন কাফারতুম, যদি তুমি সেটার কৃতজ্ঞতা আদায় না করো তাহলে আমি সেটা ছিনিয়ে নেব। আজকে আল্লাহ তাআলা আমাদের যে নিয়ামত দান করেছেন চোখ বা দৃষ্টিশক্তি, এই দৃষ্টিশক্তির নিয়ামত আমরা আজকে হারাতে বসেছি। আর আজকে এই হারানোর সবচেয়ে বড় অস্ত্র যেটা হিসাবে কাজ করছে আমাদের সামনে তা হলো মোবাইল ফোন, আমাদের সামনে রঙিন স্ক্রিন, হ্যাঁ, অতি বেগুনি রশ্মি দ্বারা যেগুলো তৈরি করা হয়েছে, এই স্ক্রিনগুলোর দিকে তাকাতে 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 আজকে আমাদের ছোট ছোট বাচ্চাগুলোর দৃষ্টি পর্যন্ত আজকে হারাতে বসেছে। তো আল্লাহ দিয়েছেন নিয়ামত, সেই নিয়ামতকে যদি কাজে না লাগাই তাহলে সেই নিয়ামত যে আল্লাহ ছিনিয়ে নেবেন সেটা কিন্তু দেখতে পাচ্ছি। আজকে একটা জরিপ বলছে যে এইভাবে যদি আমাদের এই সমাজ, এই জাতি চলতে থাকে, যেই হারে আমরা এখন এই স্ক্রিনের দিকে তাকাই, ছোট্ট একটা স্ক্রিন, 2.5 ইঞ্চি, আরও ছোট, লেখাগুলো আরও ছোট, দৃশ্যগুলো ছোট ছোট, সেটাকে আমরা যেভাবে দেখছি এতে করে আমাদের দুটো বড় ধরনের ক্ষতি হয়ে যাচ্ছে। একটা হলো দৃষ্টির ক্ষতি হচ্ছে, আরেকটা হলো চিন্তার ক্ষতি হচ্ছে, এবং সেই সাথে নিউরো প্রবলেম হচ্ছে। এটা আমার কথা না, এটা জরিপ হয়েছে, সেই জরিপের কথা আমি বলছি। পাশাপাশি আমাদের এটাও আজকে চিন্তা করা দরকার যে দৃষ্টির হেফাজত, আগে শুধু আমরা বুঝতাম যে আপনি নারীর দিকে তাকিয়েছেন আপনার দৃষ্টিটা হেফাজতে নাই, কিন্তু এখন তাকানোর অনেক কিছু চলে আসছে। আমার ভাই আলী হাসান তৈয়ব এর আগে একটা quran কারীমের আয়াত তিনি তিলাওয়াত করেছিলেন। সেই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন যে চোখের একটা খেয়ানত আছে। অসাধারণ একটা শব্দ চয়ন, যে চোখের খেয়ানত। আল্লাহ তাআলা চোখকে যেই কারণে সৃষ্টি করেছেন, তোমাকে দিয়েছেন, এই চোখটাকে তুমি সেই খাতে ব্যবহার করছো না, এটাই হলো চোখের খেয়ানত। তো আমরা এটা ভেবে নিয়েছি এই খেয়ানত শুধুমাত্র এই ক্ষেত্রেই যে আপনি যদি অন্যদিকে কুদৃষ্টি দিয়ে তাকান এটা খেয়ানত না ভাই।
ওয়াদউশ শাইই ফি গায়রি মাহাল্লিহি যুলমুন, জুলুমের পরিচয় দেওয়া হয়েছে এটাই, আল্লাহ তাআলা যেই জিনিস যে কারণে সৃষ্টি করেছেন, আপনি যদি সেটাকে অন্য কোনো খাতে অন্য কোনো কাজে ব্যবহার করেন তাহলে আপনি ওই জিনিসটার প্রতি জুলুম করলেন। এখন আসুন আমরা নিজেরা একটু চিন্তা করি, আমরা আমাদের চোখের উপর জুলুম কি পর্যায়ে করি। আল্লাহ তাআলা চোখ দিয়েছেন আল্লাহ তাআলার এই সৃষ্টি জগৎকে দেখার জন্য, আমাদের ইমানকে বাড়াবার জন্য, আমাদের জীবনকে সাজাবার জন্য, এবং সেই সাথে আল্লাহ তাআলার যে নিয়ামত, আল্লাহ রব্বুল আলামিনের যে নিদর্শন, যাকে বাংলায় আমরা নিদর্শন বলি, আরবিতে আয়াত বলি, এই আয়াতগুলো দেখে দেখে আমাদের ইমানকে তাজা করার কথা। আর আজকে আমরা বেহুদা দর্শনের জন্য সিঙ্গাপুরে যাচ্ছি, থাইল্যান্ডে যাচ্ছি, আমেরিকাতে যাচ্ছি, লন্ডনে যাচ্ছি, বাংলাদেশের নানা ধরনের থিয়েটারে যাচ্ছি, 3D, 9D, 5D কত কিছু বেরোয়েছে ওগুলা দেখতে যাচ্ছি, কিন্তু আল্লাহর নিয়ামত দেখব বা আল্লাহর নিয়ামতের শুকর আদায় করব, যেটা দেখলে আমার ইমান বাড়তে পারে, এমন কিছু আসলে আমরা দেখছি না। তাহলে বলা চলে যে আজকে আমাদের মাঝে আল্লাহর দেয়া এই নিয়ামতের মধ্যে সবচেয়ে অসহায় মাজলুম হলো আমাদের চোখ, যার প্রতি আমরা সুবিচার করতে পারছি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তুমি নিয়ামতের শুকরিয়া আদায় করো, কোনো ভালো কিছু দেখেছো, তুমি যদি বলো সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা কি চমৎকারভাবে সৃষ্টি করেছেন, আল্লাহু আকবার, আমরা বলি না? আজকে এগুলো আমার জবান থেকে আসে না, কারণ সুবহানাল্লাহ বলার মতন জিনিস ভাই আমরা এখন দেখি না। আমরা দেখি কোথায় কাইজা লাগছে, ঝগড়া লাগছে, কে কারে মারলো, কে কারে ধরলো, কি আসলো, মার মার কাট কাট, এগুলো নিয়ে আমরা খুব ব্যস্ত এবং আমরা এই বিষয়গুলোই খুব বেশি দেখছি। এবং আমাদের যদি ঘরের কথা বলি, আমাদের অধিকাংশের ঘরে যে অবস্থাটা চলছে, যে বিভিন্ন ইন্ডিয়ান সিরিয়াল, রান্নার অনুষ্ঠান আর নানা ধরনের রিলস, যেগুলোতে কুটনামি, হাবিজাবি, অপরাধ এগুলো শেখানো হয়, এগুলো প্রকাশ প্রচার করা হয়, আমরা এগুলো দেখে দেখে এখন সময় কাটাচ্ছি। কিন্তু কথা তো ছিল এই চোখ দিয়ে আল্লাহর quran পড়ার কথা, তো ছিল এই চোখ দিয়ে আল্লাহ তাআলার এই সৃষ্টিকে দেখে সুবহান আল্লাহ বলার কথা, তো ছিল এই চোখ দিয়ে ভালো কিছু দেখার। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কদ জাআকুম বাসাইরু মির রাব্বিকুম, তোমার রবের পক্ষ থেকে এমন জিনিস আসছে, বাসির থেকে বাসর, তোমার রবের পক্ষ থেকে এমন জিনিস আসছে যেটা তোমার দৃষ্টি খুলে দেয়। ফামান আবসারা ফালিনাফসি, ওই জিনিস দেখে, ওই নেয়ামত দেখে, ওই quran দেখে, ওই হক দেখে যে বুঝতে পারে, যার অন্তর্দৃষ্টিকে খুলতে পেরেছে, সে তো কামিয়াব হয়ে গেছে। ওয়ামান আমিয়া ফাআলাইহা, যে দেখেও না দেখার ভান করে, অন্ধের মতন আচরণ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আমি কোনো বান্দার প্রতি জুলুম করি না। আল্লাহ তাআলা আমাদের দৃষ্টির ব্যাপারে ভাইয়েরা কথা বলেছেন। আমি যদি বলি, আল্লাহ তাআলা বলেছেন আলাম নাজআল লাহু আইনাইন, আমি কি তোমাদের দুটো চোখ দেই নাই? মানে কি, এই চোখ দিয়ে কি দেখার কথা ছিল? যেই চোখ দিয়ে quran দেখার কথা ছিল, যেই চোখ দিয়ে মসজিদে যাওয়ার কথা ছিল, অর্থাৎ দেখে দেখে যাবেন, আজকে সেই চোখ দিয়ে আমরা হয়তো মন্দিরে যাচ্ছি, আমরা হয়তো এমন এমন জায়গায় যাচ্ছি। এটার জন্য তো আল্লাহ তাআলা আপনাকে আমাকে চোখ দেন নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য বলেছেন ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। আল্লাহ রব্বুল আলামিনের এই জগৎ আপনার আমার সামনে দিয়ে বলেছেন তোমাকে দুটো চোখ দিয়েছি, তুমি দেখো, দেখে আমাকে স্মরণ করো। আমরা দেখলাম কিন্তু আল্লাহ তাআলাকে স্মরণ করলাম না। আল্লাহ রব্বুল আলামিন বললেন ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, কিয়ামতের ময়দানে কিন্তু তোমার চোখ থাকবে না। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া কাদ কুনতু বাসীরা। প্রশ্ন হবে, বান্দা প্রশ্ন করবে, আল্লাহ দুনিয়াতে তো চোখ ছিল, এখন চোখ নাই কেন? আমি তো দেখতে পাচ্ছি না কিছু। ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকা আল-ইয়াওমা তুনসা। আমি আমার নিয়ামত দিয়েছিলাম তোমাকে, দুটো চোখ দিয়েছিলাম, আমার সৃষ্টি জগৎ দেখে, আমার আয়াত দেখে তুমি আমার প্রতি ঈমান আনবে, তুমি আমার প্রতি আরো বেশি আনুগত্য প্রকাশ করবে, কথা ছিল এটা। কিন্তু তুমি তো আমাকে ভুলে গিয়েছো, তুমি আমার সব দেখেও না দেখার ভান করেছো। তাই আজকে আমি তোমাকে অন্ধের মতনই তুললাম, কারণ তুমি সেদিন চোখ থাকতেও অন্ধ ছিলে। ভাইয়ের আমার, চোখের শুধু হেফাজত করলেই হবে না, চোখের সঠিক ব্যবহার করতে হবে। আপনি হেফাজত করে চোখ বন্ধ রাখলে হবে না, আপনার সঠিক ব্যবহার করতে হবে, এই চোখকে কাজে লাগাতে হবে। আমাদের দাদি নানি যারা ছিলেন, আপনাদের মুরব্বীদের কথা আপনারা বলতে পারবেন, বয়স হয়ে গেছে, এরপরেও ওনারা সুই সুতার মধ্যে ওই সুতো গাঁথতে পারতেন, সুইয়ের মধ্যে quran পড়তে পারতেন, চশমা লাগতো না। আর আজকে আমাদের ছোট ছোট 5 বছর 6 বছরের বাচ্চাদের চশমা দিতে হয়। আর আমাদের মোটামুটি 40 বছরের পরে ডাক্তারের কাছে গেলে চোখে কম দেখলে ওনারা বলেন এটাই স্বাভাবিক, আস্তে আস্তে এখন কমই দেখতে থাকবেন। অথচ আমাদের মুরব্বীরা 80-90 বছর বয়সে ওনাদের চশমা লাগতো না।
ওনারা চোখের ব্যবহারটা সঠিক করেছিলেন, আজকে আমাদের ব্যবহারটাও সঠিক হচ্ছে না, সেই সাথে আমরা আমাদের চোখের হেফাজত করতে পারছি না। এই যে মোবাইল ফোনটা আজকে আমাদের সামনে, সবার সামনে আসে, আপনি হয়তো বললেন না আমি কোনো কারো দিকে তো তাকাই না, কিন্তু আপনি মোবাইলের দিকে কত সময় তাকাইয়া কি দেখেন, কত কিছু দেখেন, আপনি কি চিন্তা করতে পারছেন? আপনি যদি একদিনের হিসাব করেন, একদিনের হিসাব যে আমি মোবাইলে আজকে ভার্চুয়াল জগৎ ভিজিট করেছি, সেখানে ইউটিউবে যেমন কিছুদিন আগে একটা জরিপ আসছিল, পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি এখন ইউটিউব দেখে বাংলাদেশ এবং সবচেয়ে বেশি ফেসবুক চালায় বাংলাদেশ। আর পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি ইউটিউবার আর ফেসবুকার, অর্থাৎ যারা চালায়, এটা এশিয়ার মধ্যে আর কি বেশি, এর মধ্যে আমরাও বেশি, বাংলাদেশ বেশি। তো আমরা যদি একদিনের হিসাব করি যে ভার্চুয়াল জগতে যে আমি প্রবেশ করি, ফেসবুকের পেছনে, ইউটিউবের পেছনে আমি কতটুকু সময় ব্যয় করেছি, কি দেখেছি। ফেসবুক বলতেছে যে পৃথিবীর মানুষ, বিশেষ করে আমাদের দেশের যারা আছেন, এশিয়ার মধ্যে যারা, এরা গড়ে 3 ঘন্টা, গড়ে 3 ঘন্টা ফেসবুক ইউজ করে, আর ইয়ে মনে হয় 2 ঘন্টা বা 2.5 ঘন্টা ইউটিউব ইউজ করে। তা আমরা যদি চিন্তা করি, আমাদের অবস্থাটা হয় কি, কতক্ষণ আমরা ফেসবুক দেখি, দেখার পরে ভাবলাম দেখি একটু ইউটিউবে কি আছে, এবার ইউটিউবে আবার যাই, ওইখানে কতক্ষণ ঘুরি, ঘোরার পরে আবার ফেসবুকে আসি। অনেকে অ্যাপস চালায়, অনেকে আবার নানা ধরনের কত ধরনের কি আছে, অ্যাপস ট্যাপস হাবি যাবি। আমার কাছে এটাও রিপোর্ট আসছে, মসজিদে এখন আমরা যখন আলোচনা করি, আমার মুসল্লি ভাইরা চিন্তা করে ওনারা তো দেখা যায় না শোনা যায়, তো দেখার কাজটা তো করা দরকার। মোবাইল নিয়ে এখন গেমস খেলে ওনারা। মসজিদে বসে এক কান দিয়ে শুনে আর চোখ দিয়ে চোখটাকেও কাজে লাগান। আমার ভাইরা এখন চোখও কাজে লাগায়, কানও কাজে লাগায়। কান দিয়ে শুনে আর চোখ দিয়ে গেমস খেলবে, ওইটা দেখতে থাকে আর গেমস খেলতে থাকে। এই খবর আসছে আমার কাছে। তাহলে আমরা কোথায় আছি চিন্তা করেন, আমাদের চোখের ব্যবহারটা কতটা ভয়াবহভাবে আমরা করছি এটা চিন্তা করেন ভাই। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আপনি যা শুনেছেন, আপনি যা দেখেছেন, আপনি যা চিন্তা করেছেন, এটার হিসাব আল্লাহ তাআলা নেবেন। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন যদি বলেন বেশি না, তোমার চোখের ব্যবহারের 1 ঘন্টার হিসাব আমি নেব, আপনি আমি দিতে পারবো?
ভাইরা আমার, চোখের হিফাজত, চোখের ব্যবহার যেমন আমাদেরকেও করতে হবে, পাশাপাশি আমাদের সন্তানদেরকেও করাতে হবে। আজকে আমাদের সন্তান আমাদের মোবাইল ফোন নিয়ে কোনা কাঞ্চিতে গিয়ে কি চালায় এটা আমরা বলতে পারি না। ওর ল্যাপটপের মধ্যে কি আছে, ওর কম্পিউটারের মধ্যে আসলে ও কি দেখছে না দেখছে এগুলো আমরা বলতে পারি না। একটা হলো আমি চেষ্টা করছি, চেষ্টা করার পরেও ও এদিক সেদিক যাচ্ছে, আমি আশা করি বেঁচে যাব। আরেকটা হলো আমি মোবাইল দিয়ে খুব আদরের ছেলে দিয়ে দিলাম, না যাও চলো। এখন এটা হচ্ছে, কিন্তু বাচ্চাদের হাতে মোবাইল দেয় কিভাবে? আপনি একটা কাজ করতেছেন, আমি একটা কাজ করতেছি, দেখলাম বা ছেলে আসছে মেয়ে আসছে বা একটু দুষ্টুমি করতেছে, ভালো ধর ঠান্ডা করা দরকার। মায়েরা এখন ছেলে মেয়েদেরকে ঠান্ডা করে এইভাবে। উনি খুব গুরুত্বপূর্ণ কাজ করতেছেন, রান্নার অনুষ্ঠান দেখতেছেন, বাচ্চা ডিস্টার্ব করতেছে, এখন রান্নার অনুষ্ঠান যেন মিস না হয় এই জন্য বাচ্চার হাতে মোবাইল দেওয়া হয়, বুঝতে না ব্যাস। বাচ্চা তো ভাই জন্মের পরে সে মোবাইল ফোন ব্যবহার করা শিখে নাই, আমরা তার হাতে দিয়েছি বলে সে এটা ইউজ করতেছে। দায়ী কে? দায়ী তো আমরা। আপনি আমি আমাদের বাচ্চাদের হাতে মোবাইল দিচ্ছি, ল্যাপটপ দিচ্ছি, এটা দিচ্ছি সেটা দিচ্ছি, কিন্তু আমি আপনি কি এতটুকু খোঁজ নিচ্ছি যে আসলে ও কি দেখছে না দেখছে, ওর চোখের হেফাজত ও করছে কিনা? আপনি যে বাচ্চা ভেবে ছোট ভেবে ওকে ছেড়ে দিচ্ছেন, ওর মাথার মধ্যে দেখার পর, ভাই বলেছেন দেখার পরে যে মাথার মধ্যে সব কিছু অ্যাড হতে থাকে, ও যে মাথার মধ্যে যে কি আর কি বোমা, অ্যাটম বোমা ও জড়ো করতেছে, এটা কি আমি আপনি বুঝতে পারতেছি? বিস্ফোরণ তো আকস্মিক হয় না, জমতে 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 যখন ওখান থেকে গ্যাস বের হয়, একটা পর্যায়ে গিয়া প্রচণ্ড চাপে বিস্ফোরণ হয়। তো ওই যে ব্যভিচারের কথা আমরা যেটা বলি যে বিস্ফোরণ আসলে একদিনে হয় না, ব্যভিচারটা হলো বিস্ফোরণ, কিন্তু তার আগে চোখের হিফাজত আমি আপনি এবং আমার সন্তান ঠিক মতন করছি কিনা, বা রক্ষণাবেক্ষণ চোখ হচ্ছে কিনা, বা আমার সন্তানের বেলায় আমি এতটুকু সচেতন কিনা, এটাও এখন একটা প্রশ্ন। কারণ এই ক্ষেত্রে যদি আমাদের অবহেলা থাকে তাহলে কিন্তু আমাদেরকে জবাবদিহিতার আওতায় আসতে হবে, আল্লাহ তাআলা কিন্তু আমাদেরকে ধরবেন। এই জন্য আমি তো আমার চোখের হেফাজত করার চেষ্টা করবই। এগুলো নিয়ে অনেক কঠিন কঠিন hadis আছে, উল্টো পাল্টা দেখলে জাহান্নামের মধ্যে কি শাস্তি হবে, এগুলো অনেক hadis আছে, আজকে সেদিকে যাব না। শুধু এতটুকু যাই যে আমরা আমাদের দুনিয়াটাকে যেন জাহান্নাম না বানাই।
আমাদের দৃষ্টিটাকে যদি আমরা রক্ষা করতে পারি, সঠিক ব্যবহার করতে পারি, এবং আমাদের সন্তানদের বেলায় যদি সেটা করতে পারি, আমাদের পরিবারের সবাই যদি সেটা করতে পারি, তাহলে আলহামদুলিল্লাহ আমরা ভালো থাকতে পারবো। আজকে কিন্তু সবার হাতেই মোবাইল, তো স্ত্রী এক অনুষ্ঠান দেখে, স্বামী আরেক অনুষ্ঠান দেখে, ছেলে আরেকটা দেখে, সবাই কিন্তু দেখার মধ্যেই আছে, সবাই চোখের ব্যবহার করছে। আপনি হয়তো বলবেন খারাপ কিছু দেখে না, তো ধরে নিলাম ও খারাপ কিছু দেখে না, কিন্তু যা দেখছে ওখান থেকে যা শিখছে এটা কি ভালো শিখছে কিনা সেটা হলো প্রশ্ন। আজকে আমার কাছে প্রশ্ন আসছিল, আজকে লাইভে প্রশ্ন আসছে যে ইন্ডিয়ান একটা সিরিয়াল হয়, নাম হলো সিআইডি, এই সিরিয়ালটা দেখা কি গুনাহ হবে? আর ওনার মনে হচ্ছে যে এইটার মধ্যে একটা অপরাধ দেখায়, অপরাধের পরে এই অপরাধটাকে বের করে, সব মিলে এত ভালোই দেখতেছি। দেখেন, আমাদের চিন্তা, আমাদের চিন্তাধারা, আমাদের আর কি মানুষের যে মানবিকতার যে বিকাশটা কিভাবে এটা ধামাচাপা দেওয়া হচ্ছে, ছাই চাপা দিয়ে আটকে রাখা হচ্ছে, এটা এই প্রশ্ন থেকে আমরা বুঝতে পারতেছি। এটা বাস্তবতা। আমরা এখন খারাপ জিনিস দেখলে কিন্তু খারাপ মনে করতেছি না, খারাপ তো না, কি এটা কি খারাপ নাকি? ওদিক দিয়ে যে কি দেখানো হচ্ছে এখন ওই বিষয়টা কিন্তু মাথায় গেলানো হচ্ছে, আমি বুঝতে পারছি না। আমাদের বাসায়, প্রত্যেকের বাসায় এখন যে কিভাবে বিভিন্ন পূজা অর্চনা ঢুকে গেছে, বিভিন্ন মন্দির ঢুকে গেছে, এটা কিন্তু আমরা বুঝতেছি না। প্রতিমা ঢুকে গেছে বুঝতেছি না, না এটা তো খারাপ কিছু দেখি না। সব কিন্তু দৃষ্টির কাজ, সব দৃষ্টির কাজ। দৃষ্টি প্রথমে গ্রহণ করে মাথার মধ্যে ওই যে বললেন সিগন্যাল দেয়, ভালো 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 ভালো, এইভাবে খারাপ ঢুকে যাচ্ছে। বাঁচতে হবে ভাই, টোটাল বিষয় থেকে আমাদেরকে বাঁচার চেষ্টা করতে হবে। আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমরা আজকে এই কথা বলেই শেষ করব। সেটা হলো আল্লাহ তাআলা বলেছেন ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। এটা যেন আমরা মনে রাখি যে সব কথা শুনতে হয় না, সব জিনিসই শোনার মতন না। ইমাম আবু হানিফা বলছেন যে আমি আমার জীবনে অন্তত একটা কাজ করছি, আমি কোনো গীবত শুনি নাই, কোথাও গীবত হলে উঠে গেছি। কারণ উনি উনি তো জানেন গীবত কি জিনিস। আমরা এমন অনেক জিনিস শুনি যেটা আসলে শ্রবণযোগ্য না, কিন্তু আমরা শুনতে পাচ্ছি, মজা করে শুনি। আল্লাহ বলছেন এই শোনার জন্য তোমাকে জবাবদিহি করতে হবে। যে বলছে ওরে তো ধরবই, কিন্তু তোমাকেও ধরবো, তুমি শুনছো কেন?
তুমি দেখছো কেন, তোমাকে ধরবো। এই বিষয়টা যেন আমরা ভেতরে জাগিয়ে তুলতে পারি যে যা দেখছি এটা কিন্তু আল্লাহর কাছে উঠে যাচ্ছে, আমাকে কিন্তু বলতে হবে যে আমি এটা দেখেছি। সুতরাং কি দেখলাম, ভালো দেখলাম না মন্দ দেখলাম? ভালো মানে কার ভালো? এই যে ওই ভালো, সিআইডির মতন ভালো না, এই বিবেকের ভালো ভালো না, islam যাকে ভালো বলেছে সেই ভালো কিনা সেটা আমাদের বিবেচ্য বিষয় হতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন।